لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটির মানুষজন কুরবানির সময় এখানেও অনেকে কুরবানি দেন এবং বিশ্বের বিভিন্ন দেশে আপনারা কুরবানি আদায় করে থাকেন। অনেকেই বাংলাদেশে বা নিজ দেশে আত্মীয় স্বজন আছে, কিন্তু আত্মীয় স্বজন যাদের নেই অথবা আত্মীয় স্বজনের মাধ্যমে কুরবানি দেওয়ার পরেও যারা অন্যান্য গরিব মানুষের জন্য কুরবানি দিতে চান, তাদের মনে মনে অনেকের প্রশ্ন থাকে যে কোন প্রতিষ্ঠানের মাধ্যমে কুরবানি দিলে সেটা সঠিক উপায়ে সঠিক মানুষের হাতে পৌঁছাবে। বাংলাদেশে নয় শুধু, আফ্রিকারও বিভিন্ন দেশে, মানে একেবারে মজলুম মুসলিম এবং গরিব যারা, তাদের হাতে কুরবানি মাংস পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রহণ করেছে বরুণা মাদ্রাসা এবং আল খলিল educational and Islamic culture. এটি ব্রিটিশ বাংলাদেশিদের একটি গর্বের প্রতিষ্ঠান হিসেবে পরিণত হয়েছেন এবং আমার পাশে যিনি আছেন ওনাকে এখন আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব, মাওলানা শেখ বদরুল আলম হামিদি, যিনি এই বরুণা মাদ্রাসা, ঐতিহ্যবাহী বরুণা মাদ্রাসার প্রিন্সিপাল। এই প্রতিষ্ঠানের কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে আমার জায়গা থেকে আপনাদেরকে বলতে পারি যে আপনারা ভরসা করতে পারেন। আপনাদের কুরবানির যে প্রাতিষ্ঠানিক যে কার্যক্রমগুলো রয়েছে সেই সম্পর্কে যদি একটু সংক্ষেপে আমাদের ভিউয়ার্স যারা রয়েছেন একটু ধারণা দেন।
ধন্যবাদ আসম মাসুম ভাই। আমাদের কুরবানি প্রজেক্ট এর ইতিহাস অনেক দীর্ঘ। বিশেষ করে আমরা কুরবানি আমাদের জেনারেশনকে জেনারেশন, পূর্বপুরুষ যারা ছিলেন, আপনারা জানেন সবই যে শাইখে বরুণী রহমতুল্লাহি আলাইহি স্বাধীনতার সময় প্রায় 6 মাস বরুণা মাদ্রাসার লঙ্গরখানা ছিল এবং এখানে হিন্দু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় সবার জন্য দুবেলা খাবারের 6 মাসের ব্যবস্থা করেছিলেন শাইখে বরুণী। এরপরে ৭৫-এর দুর্ভিক্ষের সময়ও আবার লঙ্গরখানা ছিল। আলহামদুলিল্লাহ, আমরা এরই ধারাবাহিকতায় ব্রিটেনেও আমরা সর্বপ্রথম শুরু করেছিলাম এই কুরবানি প্রজেক্টটি। আজকে এই কুরবানি বাংলাদেশের যে জায়গায়গুলো কুরবানি হয় না, সেই জায়গায় মানুষের কাছে পৌঁছানো, সাথে সাথে আফ্রিকার Tanzania, Kenya, Uganda, Rwanda নিজে ভিজিট করেছি, আমরা দেখে আসছি তাদের করুণ অবস্থা।
আমরা যদি বলি যে গত বছর আপনারা কত মানুষের কাছে কুরবানির মাংস পৌঁছে দিয়েছেন বাংলাদেশ এবং আফ্রিকা?
গত বছর আমাদের কুরবানি বাংলাদেশ এবং আফ্রিকা মিলে 2.5 লক্ষ, কোয়ার্টার মিলিয়ন মানুষের কাছে কুরবানি পৌঁছানো হয়েছে।
আলহামদুলিল্লাহ। এবং এটা পুরোটাই ব্রিটিশ বাংলাদেশিদের সহযোগিতায়।
হ্যাঁ, এটা পুরোটাই ব্রিটিশ বাংলাদেশ।
দেখেন যে, এবং এই ব্রিটিশ বাংলাদেশি যারা রয়েছেন তাদের যেই সহযোগিতা সেটা বিশ্বের বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে। বাংলাদেশের জন্য তারা একটি লার্জ কাউ, যেটা 560 পাউন্ড ধরা হয়েছে, অথবা আপনারা যদি এক শেয়ার দিতে চান তাহলে 80 পাউন্ড। মিডিয়াম একটি কাউ, যেটা বড়টা চাইতে একটু ছোট হবে, 525 পাউন্ডে সেটা পুরো গরু এবং প্রতি শেয়ারের দাম ধরা হয়েছে 75 পাউন্ড। এখানে 455 পাউন্ডে একটি স্মল কাউ ধরা হয়েছে এবং যেটার শেয়ার ধরা হয়েছে 65 পাউন্ড। আসলে এখানে একটা বলে রাখি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু অঞ্চল ভেদে গরুর দাম বিভিন্ন রকম হয়ে থাকে। আপনারা একটি গোট আপনারা দিতে পারবেন 85 পাউন্ডে। আফ্রিকাতেও ঠিক একইভাবে লার্জ কাউ 350 পাউন্ড, একটি শেয়ার দিতে পারবেন 50 পাউন্ডে। মিডিয়াম কাউ 300 পাউন্ড, একটি শেয়ার দিতে পারবেন 43 পাউন্ডে এবং স্মল কাউ হচ্ছে 280 পাউন্ড, একটি শেয়ার দিতে পারবেন 40 পাউন্ডে এবং একটি ছাগল দিতে পারবেন 60 পাউন্ডে। এবং আফ্রিকার জন্য যেটা খুবই আকর্ষণীয় একটি প্যাকেজ, যেটা আপনারা অনেকেই হয়তো আগ্রহী হবেন, সেটা হচ্ছে পুরো একটি উট আপনারা দিতে পারবেন 700 পাউন্ডে, উটের একটি শেয়ার দিতে পারবেন 100 পাউন্ডে। এই বছরের কুরবানি প্রজেক্টগুলো কিভাবে ম্যানেজ করা হবে, সেটা প্রস্তুতি কেমন, সেটা একটু আমি মাওলানা শেখ বদরুল আলম হামিদি ওনার কাছে জানার চেষ্টা করব।
জি, আমরা আসলে কুরবানির আফ্রিকার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে। যে আমরা যে যে ক্যাম্পগুলো আমরা তৈরি করেছি রিমোট অঞ্চলে, এবং আমার বড় ভাই উনিও দুই একের ভিতরে উনি আবার ফ্লাইট করে সেই প্রজেক্টে নিজ চোখে সশরীরে থেকে সেটা তদারকি করবেন। আর বাংলাদেশের প্রজেক্ট আলহামদুলিল্লাহ যে যে ক্যাম্পে আমরা দিয়ে থাকি, এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের অন্তত পক্ষে 50-এর অধিক এতিমখানাতে বাংলাদেশে যায়। আপনারা জানেন, আপনাদের সুনামগঞ্জের একজন কৃতি সন্তান শেখুল হাদিস নুরুল ইসলাম খান সাহেব, ওনার মাদ্রাসায় আমরা তারপরে এইভাবে জকিগঞ্জের 9টা এতিমখানায়, তারপরে হবিগঞ্জের নুরুল ইসলাম অলিফুরি সাহেব, তারপরে হবিগঞ্জি মুহাদ্দিস সাহেব,
যাদের নাম কিন্তু তিনি বলেছেন এরা বৃহত্তর সিলেটের খুবই সম্মানিত ব্যক্তি। আপনি লন্ডনে বসে 80 পাউন্ড ডোনেট করবেন, সেই 80 পাউন্ডের এক শেয়ারের কুরবানির মাংস চলে যাবে একটি মাদ্রাসার এতিমখানায়, যেটার সোয়াব আপনিই পাবেন।
আমরা দেখতেছি এবছর একটু মানে আমাদের টার্গেট থেকে একটু কম আসতেছে। আমি Runner TV র দর্শক ভাই বোনদেরকে একটি কথা বলবো, আসলে আমরা এই দেশে অনেকেই প্রতিদিন গোস্ত খাইতেছি, কিন্তু দেশে এমনও আছে যারা বৎসরে একবার গোস্ত সেই কুরবানির দিন, আর এটা আল্লাহর পক্ষ থেকে ইনভাইট করা হয়, আর মুমিন মুমিনাতের মাধ্যমে আল্লাহ তাআলা এটা ফুলফিল করে দেন। তো আমরা আমাদের দেখা মতন যে আপনারা তো আপনাদের কুরবানি ওয়াজিব কুরবানিটা বাড়িতে দিয়া থাকেন, এটা দিবেন, তাদেরকে দিবেন, কিন্তু নফল হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 কুরবানি করেছেন এবং উম্মতকে শিখাইয়া গেছেন। এখানে একটা বিষয় সবার জানা প্রয়োজন, দেন আপনি সারা বৎসর সাদাকা করতে পারবেন, কিন্তু সারা বৎসর কুরবানি করতে পারবেন না।
আপনারা দিন টিভির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা ডোনেশন করতে পারবেন, justgiving.com/campaign/kurbani2025। যারা ট্যাক্স পেয়ার আছেন তারা ডেফিনেটলি আপনারা justgiving.com এর মাধ্যমে আপনারা ডোনেশন করতে পারবেন। বরুণা মাদ্রাসা এবং আল খালিল যে কাজগুলো করে যাচ্ছে বিশ্বব্যাপী, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে, সেটা আপনারা নিশ্চিন্তে সেখানে আপনারা ডোনেশন করতে পারবেন। এবং ডোনেশনের জন্য পুরো যে বিষয়গুলো, কীভাবে ডোনেট করবেন, ব্যাংক ট্রান্সফার কীভাবে করবেন, আমাদের স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেটা আপনারা দেখে সেটা আপনারা করবেন। শেখ বদরুল আলম হামিদি, একেবারেই শেষ প্রশ্ন আপনার কাছে, দর্শকদের কাছে লাস্ট আপিলটা কি?
আমি বলবো আমার ভাই বোনদেরকে যে আপনারা চিন্তা করেন, আমার একটা ইন্টারভিউ আমার নিতে ছিল আমার দিন টিভির, একটা মার চোখের পানি আমি দেখলাম যে এক টুকরো গুস্তের জন্য কখন মানুষ কাঁদে, বলতেছে যদি আমি কোরবানির গুস্ত আপনাদের মাধ্যমে না পাই তাহলে আমাদের বাচ্চাদের ঈদ হবে না। আসুন, আমি বলবো আপনাদের সবাইকে যে আপনি উদার হস্তে সুবহানাল্লাহ একাধিক কুরবানি করুন। কুরবানির মাধ্যমে আপনার বরকত চলে আসে। তো এই বরকতপূর্ণ কাজে ইনশাআল্লাহ সহযোগী বনবেন। আল্লাহ তাআলা সবাইকে যেন ভালো রাখেন, সেই দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا شريك لك.